আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, Shakib এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব আপনাদের বহুল প্রত্যাশিত একটা মাছ চাষ, সেটা কি কার্ফু মাছ নিয়ে। এই কার্ফু মাছ নিয়ে নর্মালি আমাদের চ্যানেলের তেমন একটা ভিডিও দেওয়া নেই, যার কারণে অনেক খামারি ভাই রেগুলার কমেন্ট করে যাচ্ছেন যে কার্ফু মাছের ভিডিও দেন, কার্ফু মাছের ভিডিও দেন। এবং কি সামনে যেহেতু শীতকাল, আমরা জানি শীতকালীন সময় কিন্তু কার্ফু মাছ চাষ করা যায় এবং কি শীতের আগে অর্থাৎ নভেম্বর মাসে দেখা যায় কার্ফু মাছের কিন্তু রেণু পোনা, ডিম পোনা বা ধানি পোনা পাওয়া যায়। যার কারণে কিন্তু এই শীতকালীন সময় আপনারা যারা কার্ফু মাছ চাষ করতে যাচ্ছেন সেই ক্ষেত্রে কিন্তু এই কার্ফু মাছটা কীভাবে চাষ করবেন, কীভাবে নার্সারি করবেন সেই সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন, সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। এবং কি কার্ফু মাছ চাষ করে আসলে কীভাবে লাভবান হওয়া যায়, কার্ফু মাছ চাষের একদম A to Z অর্থাৎ বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন এরকম ইনফরমেটিভ ভিডিও আসলে সেটা আপনি দেখতে পারেন। তো দেখেন কার্ফু মাছটা চাষ আমরা কেন করবো সেটা আমরা আগে প্রথমে জানবো। আমরা জানি কার্ফু মাছ একটা চাহিদা সম্পন্ন মাছ। এই মাছের চাহিদা বাংলাদেশের সর্বত্র অর্থাৎ সব জায়গাতে আছে এবং কি এই মাছটা একটা সম্ভাবনাময় মাছ এবং কি এই মাছ চাষ করে নাই এমন কোনো খামারই নেই। যার একটা পুকুর আছে তার পুকুরে কমপক্ষে 5 পিস 10 পিস 20 পিস আপনি কার্ফু মাছ কমপক্ষে পাবেন, এটা স্বাভাবিক বিষয়। যার কারণে এটা একটা পরিচিত মাছ, এই মাছের চাহিদা একটা ভালো আছে এবং কি এই মাছের কালারটা হরেক রকমের হয়ে থাকে। অনেকের পুকুরে সাদা কালার হয়, অনেকের পুকুরে লালচে কালার হয়, অনেকের পুকুরে দেখা যাচ্ছে সোনালী হলুদ কালার হয়। এক একজনের পুকুরে বা এক এক এলাকা ভেদে দেখা যাচ্ছে এই কার্ফু মাছটা কিন্তু এক এক রকমের কালারের হয়ে থাকে। সেটা অস্বাভাবিক কিছুই না, এটা স্বাভাবিক একটা বিষয়। তো আপনারা এই কার্ফু মাছটা চাষ করতে পারেন, খুব ভালো একটা লাভজনক মাছ চাষ। এখন আসেন যে এই কার্ফু মাছ চাষ করতে গেলে আপনার পুকুরের গভীরতা কেমন হতে হবে, পুকুরের মাটির গুণাগুণ কেমন হতে হবে, পুকুরের পানির কালার কেমন থাকতে হবে, পুকুরের পানির গভীরতা কতটুকু থাকতে হবে এবং আয়তন, পুকুরের আয়তন কতটুকু হতে হবে সেটা আপনি জানতে পারবেন। দেখেন কার্ফু মাছটা আমরা যদি বলি সম্ভাবনাময় মাছ, এই মাছ চাষের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি 1% জায়গা থেকে শুরু করে 1 একর 2 একর জায়গাতে আপনি কার্ফু মাছ চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে খেয়াল করবেন কার্ফু মাছ নর্মালি কি করে পুকুরের পানিটাকে একটু ঘোলা করতে উস্তাদ। তো এইটা চাষের ক্ষেত্রে আপনাকে একটু কিছু জিনিসের সতর্ক হতে হবে, সেটা কি আপনার পুকুরের পানির গভীরতা কোনোভাবেই 4 ফিটের নিচে যাতে না হয়। 4 ফিটের নিচে হলে সেক্ষেত্রে মাছ বড় হবে ঠিক আছে, কিন্তু মাছের ওইরকম গ্রোথ আপনি পাবেন না। এর পাশাপাশি দেখা যাচ্ছে এই কার্ফু মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যখন পানির গভীরতা কম রাখবেন সেক্ষেত্রে এদের অক্সিজেন ডেফিসিয়েন্সি বা অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। সেই জন্য বলবো আপনার পানির গভীরতা কমপক্ষে 4 ফিটের উপর রাখতে হবে। 4 ফিট থেকে 8 ফিট 9 ফিট হলেও কোনো সমস্যা নাই। এখন আসলে এই মাটির ব্যাপারে নর্মালি আমরা অনেকে চিন্তা করে থাকি কার্ফু মাছ মাটি খায়। আসলে কার্ফু মাছ মাটি খায় না, কার্ফু মাছ মাটিটাকে নরম করে বা মাটি থেকে তারা কি করে কেঁচু জুক থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোট ছোট যে প্রাণীকণা আছে সেই প্রাণীকণাগুলো করে ধরে ধরে খাওয়ার জন্য সেই মাটিটাকে নড়াচড়া করাতে থাকে। এই জন্য দেখা যাচ্ছে যারা আমরা কার্ফু মাছ চাষ করি তাদের পুকুরে কাদার গভীরতা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু বাড়ে। দেখা যাচ্ছে পুকুরে পাড় কেন ভাঙতেছে, পুকুর পাড় ভাঙার কারণে একটি ওই যে কি পুকুরের পাড়ের ভিতরে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড় বসবাস করে, সেগুলো খাওয়ার জন্য কিন্তু এই কার্ফু মাছ পুকুর পাড়টাকে ভাঙতে থাকে। তো এই জন্য দেখা যাচ্ছে আপনার মাটির যে গুণাগুণ সেটা অবশ্যই দোআঁশ মাটি হইতে হবে বা এটা এঁটেল মাটি হলে ভালো হয়। যদি দেখা যাচ্ছে বেলে মাটি হয় সেই ধরনের পুকুরে কিন্তু কার্ফু মাছের ভালো একটা ফলাফল আপনি পাবেন না।
এখন হচ্ছে পানির গুণাগুণের কথা। পানির ক্ষেত্রে অবশ্য অবশ্যই পানির পিএইচ 7 থেকে 7.5, 8, 9 এই পর্যন্ত রাখা যেতে পারে। আমরা জানি যে কোনো মাছ চাষের ক্ষেত্রে পিএইচ খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এই মাছ যেহেতু পানিটাকে একটু গোলা করতে উস্তাদ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পানির পিএইচ এর দিকে একটু নজরদারি বেশি রাখতে হবে। এখন হচ্ছে এই মাছের জন্য আপনার পুকুরের পানি সবুজ করতে পারছেন না, এরকম সমস্যা কিন্তু অনেক খামারে পেরে থাকেন। এটা খুব স্বাভাবিক একটা ঘটনা। এই মাছ চাষের ক্ষেত্রে অনেক সময় কিন্তু পুকুরের পানি সবুজ হয় না। এক্ষেত্রে আমি আপনাকে বলবো প্রতি 20 দিন অন্তর অন্তর আমাদের কোম্পানির যে প্রোবায়োটিকটা সেটা আপনি ব্যবহার করবেন। আমরা বলছি প্রতি 1 মাস পর পর যে কোনো মাছের ক্ষেত্রে, তবে কার্পু মাছের ক্ষেত্রে প্রতি 20 দিন অন্তর অন্তর আপনাকে এই প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। যদি আপনি প্রোবায়োটিক না ব্যবহার করেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো প্রতি 7 দিন অন্তর অন্তর আপনার পুকুরে খোল এবং কি আটা ইউরিয়ার ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু পুকুরের পানি সবুজ রাখা যায়। তবে এটা দীর্ঘদিন পর্যন্ত সবুজ থাকবে না, কারণ এরা নিয়মিতভাবে পুকুর পানি ঘোলা করতে চেষ্টা করে যায়। তো এই জন্য বলবো আপনাকে একদিক দিয়ে যদি পানি ঘোলা করার জন্য চেষ্টা করে, অন্যদিকে যদি আপনি যদি দিক থেকে বারংবার পানি সবুজ করতে চেষ্টা করেন, সেক্ষেত্রে অবশ্যই একটা যুদ্ধ লাগিয়েই থাকবে, তাই না? তো এই জিনিসের জন্য আপনাকে অবশ্যই পানির দিকে একটু নজরদারি রাখতে হবে। যখনই পুকুর পানি সবুজ রাখতে পারবেন সেক্ষেত্রে মাছের গ্রোথ আপনি ভালো পাবেন। আশা করি আপনারা এই জিনিসগুলো মেনটেন করবেন। এখন যদি এই কার্পু মাছ আপনি চাষ করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার পুকুর প্রস্তুতি কেমন হতে হবে? পুকুর প্রস্তুতির দিকে আপনি একটু খেয়াল করবেন, আপনার পুকুরের পানির গভীরতা কতটুকু রাখবেন, 4 ফিট থেকে 8 ফিট। 2 নম্বর কি, মাটির গুণাগুণ আপনি জানছেন, দোআঁশ মাটি হলে ভালো হয়। পানি কি করতে হবে, সবুজ কালার রাখতে হবে। তারপর কি করবেন, পুকুরের আয়তন আপনি 1% জায়গা থেকে 200% জায়গা আপনি সিলেক্ট করতে পারেন। তবে এখন যদি আপনি নার্সারি করেন, অর্থাৎ ছোটো পোনা নার্সারি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার পুকুরের আয়তন 5% থেকে 10% হলে সবচেয়ে ভালো হয়। এখন কথা হলো যে আপনার পুকুর প্রস্তুত করবেন, কিভাবে প্রস্তুত করবেন? পুকুর প্রস্তুতের সময় আপনি কি করবেন, প্রতি শতাংশ জায়গার জন্য 1 থেকে 2 কেজি করে চুন দিবেন। এখন আপনি বলবেন ভাই 2 কেজি চুন দিব কেন? কারণ আপনার সামনে শীতকালের ভিতরে আপনি মাছটা রাখতেছেন এবং এই মাছটা যদি পানিটাকে বেশি ঘোলা করে এবং পুকুরের তলদেশটা কাদাটাকে নড়াচড়া বেশি করে, সেই জন্য আপনার এই জায়গায় চুনের পরিমাণটা 2 কেজি পর্যন্ত দিলেও সমস্যা নেই এবং 2 কেজি দিলে সবচেয়ে ভালো হয়। আপনি প্রতি শতাংশ 2 কেজি করে চুন দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এই জায়গায় পানি ঢোকাই দেন। পানি দেওয়ার পরে আপনি শতাংশে 50 গ্রাম করে যদি ব্লিচিং পাউডার দিতে পারেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। যদি ব্লিচিং পাউডার যদি না দিতে পারেন সেক্ষেত্রে সমস্যা নাই। তবে ব্লিচিং পাউডার যদি দেন সেক্ষেত্রে 7 দিনের ভিতর মাছ ছাড়া যাবে না, 7 দিন পরে আপনার মাছ ছাড়তে হবে। এখন আপনি কি করলেন, ব্লিচিং পাউডার দিলেন এবং আপনি চুন দিলেন, দেওয়ার পরে পানি রাখলেন, ওকে সমস্যা, পানি স্থির হইলো। এরপর আপনি কি করবেন, এখন আপনি প্রতি শতাংশ জায়গার জন্য 200 থেকে 250 গ্রাম করে লবণ দিবেন। দেওয়ার পরে আমাদের কোম্পানির যে প্রোবায়োটিক আছে সেটা আপনি দিয়ে দেন, ইনশাআল্লাহ আশা করি আপনার পুকুর প্রস্তুত হয়ে গেছে। এখন আপনার পুকুর প্রস্তুতের সময় আপনি প্রোবায়োটিক দিতে যাচ্ছেন না, আপনি চাচ্ছেন সার ব্যবহার করে পুকুর প্রস্তুত করতে, ওকে আপনি সেটাও করতে পারেন। এক্ষেত্রে আপনি কি করবেন, 100 গ্রাম থেকে 150 গ্রাম করে আপনি ইউরিয়া সার দিবেন। 2 নাম্বার টিএসপি সার দিবেন 50 গ্রাম থেকে 100 গ্রাম। এবং কি আপনি যদি এই জায়গায় পটাশ সার দিতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনি 30 গ্রাম থেকে 50 গ্রাম পটাশ সার দিলেই এনাফ। অনেকে পটাশ সার দেন না, পটাশ সার না দিলেও সমস্যা নেই, তবে আপনি ইউরিয়া এবং কি টিএসপি বা ডিএপি সার এটা অবশ্যই দিবেন। এর পাশাপাশি আপনি কি করবেন, প্রতি শতাংশ জায়গার জন্য 200 গ্রাম করে আপনি খোল ব্যবহার করবেন। প্রতি শতাংশের জন্য 200 গ্রাম করে খোল আগের দিন রাতে ভিজে রেখে পুকুরে দিবেন। এর মোটামুটি 5 থেকে 7 দিন পরে পুকুরের পানি সবুজ হবে, তখন আপনি মাছ ছাড়তে পারবেন। এতে করে একটা লম্বা সময়ের বিষয় হয়, সার ব্যবহার করে পুকুর প্রস্তুত করলে একটা মোটামুটি 15 দিন একটা গ্যাপ করে যায়। এই কারণে কিন্তু অনেকে কিন্তু প্রোবায়োটিকটাই কিন্তু ব্যবহার করে থাকেন। তো আপনি যে কোনো একটা পদ্ধতিতে পুকুরটাকে প্রস্তুত করে নিলেন।
এখন কথা হলো যে আপনি যদি চিন্তা করেন যে ভাই আমি তো বড় মাছ ছাড়তে চাচ্ছি, তাও একই পদ্ধতি, হ্যাঁ একই পদ্ধতিতে আপনি পুকুর প্রস্তুত করে নেবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আসেন যে আপনি পুকুর প্রস্তুত করে নিলেন, এখন আপনি পোনাটা কোথা থেকে সংগ্রহ করবেন এবং কি এই পোনাটা ছাড়ার পদ্ধতি কি হবে, কতগুলো করে পোনা আপনি মজুত করবেন, সেটা আপনার প্রশ্ন। দেখেন এই কার্পু মাছের পোনা বাংলাদেশে বিভিন্ন জায়গায় হ্যাচারি আছে, সেই হ্যাচারিগুলোর সাথে যোগাযোগ করলে আপনি এই কার্পু মাছের পোনা পেয়ে যাবেন বা কার্পু মাছের রেণু পোনা পেয়ে যাবেন, সেটা অ্যাভেলেবল পাবেন। আর যদি আপনি চিন্তা করেন একটা বড় সাইজের পোনা কিনবেন, সেটা আপনার এলাকার ভিতরে, আপনি নিজের এলাকার ভিতরে খুঁজলেই আপনি এই কার্পু মাছের বড় সাইজের পোনা আপনি পেয়ে যাবেন। এখন কথা হলো যে আপনি বলতে পারেন যে ভাই সাকিব ভাই আপনাদের কোম্পানিতে পাওয়া যাবে কিনা? না ভাই জান, আমাদের কোম্পানিতে কার্পু মাছের রেণু বা কার্পু মাছের দানি পোনা বা কার্পু মাছের বড় পোনা আপনি পাবেন না, শুধুমাত্র এসে তেলাপিয়ার পোনাই পাবেন, এর বাইরে অন্য কোনো পোনা আমাদের কাছে পাবেন না। আপনি জানেন তো এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ ও লাভজনক। আপনি যাচ্ছেন 2025 সালে এসে তেলাপিয়া চাষ করতে। 2025 সালে এসে তেলাপিয়ার দাম করা হয়েছে 1 টাকা 40 পয়সা। তবে যদি আপনি 31 ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করেন, পোনার দামে আপনি পাচ্ছেন 20 পয়সা ছাড়, অর্থাৎ 1 লাখ পিস পোনার দাম হচ্ছে 1,20,000 টাকা, শুধুমাত্র 31 ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করলে। আপনি চাচ্ছেন 2025 সালে পোনা অর্ডার করে 2025 সালে ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্বাভাবিক দামে পোনা নিতে হবে। অন্যদিকে আগে বুকিং করলে যে আগে ডেলিভারি পাওয়া যায় সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো আপনি এখনই পোনা বুকিং করে আপনার ডেলিভারি সিরিয়ালটা নিশ্চিত করুন। এখন আসেন যে এই পোনা আপনি কতগুলো করে মজুত করবেন। যদি আপনি বড় সাইজের মাছ ছাড়েন, প্রতি শতাংশ জায়গাতে আপনি 25 থেকে 30 পিস করে মাছ আপনি দিতে পারবেন। 25 থেকে 30 পিস করে মাছ আপনি কেন দিবেন? কারণ হলো আপনি এর সাথে বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ, অন্যান্য মাছগুলো আরো কিছু দিতে যাচ্ছেন, সেটা আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি কতগুলো দিবেন? সেক্ষেত্রে আপনি 25 পিস থেকে 30 পিস যদি আপনি কার্পু মাছ দেন, এর সাথে আপনি উপরের স্তরের জন্য 1 থেকে 2 পিস কাতল মাছ অথবা সিলভার কার্প মাছ দিবেন 1 থেকে 2 পিস। এখন আপনি বলবেন যে ভাই ঘনত্ব এত কম দিতেছি কেন, উপরের স্তরের মাছ আমরা তো বাড়াইতে পারতাম। হ্যাঁ আপনি বাড়াইতে পারতেন, কিন্তু দেখা যাচ্ছে এই কার্পু মাছ নর্মালি কি হয়ে থাকে, পুকুর পানি ঘোলা করতে থাকে। এখন এই ঘোলা করলে দেখা যাচ্ছে পুকুরের পানিতে অক্সিজেন স্বল্পতা হতে পারে। তো এই জন্য সিলভার কার্প বা কাতল মাছের অক্সিজেন একটু বেশি লাগে, এই ধরনের মাছ একটু কম দেওয়াটা ভালো। মধ্যম স্তরের জন্য আপনি কি করতে পারেন, 5 থেকে 6 পিস আপনি রুই মাছ দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ইনশাআল্লাহ আশা করি যে মোটামুটি 30 থেকে 35 পিস যদি মাছ আপনি দেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতি শতাংশ জায়গা থেকে আপনি মোটামুটি 40 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। এবং কি এই মাছ উৎপাদন করতে মোটামুটি 6 থেকে 7 মাস আপনাকে সময় দিতে হবে। আমরা জানি কার্পু মাছ নর্মালি 1 থেকে 2 কেজি ওজন হয়ে থাকে, অনেক ক্ষেত্রে 3 কেজি 2.5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তবে নর্মালি আপনি 6 থেকে 7 মাস যদি চাষ করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই কার্পু মাছ আপনাকে মোটামুটিভাবে 1 থেকে 1.5 কেজি ওজন দিবে। তো ইনশাআল্লাহ আশা করি কার্পু মাছ থেকে 30 থেকে 35 কেজি এবং বাংলা মাছ থেকে মোটামুটি 5 থেকে 7 কেজি, মোটামুটি 40 কেজি মাছ আপনি উৎপাদন করতে পারতেছেন 6 থেকে 7 মাস সময় দিয়ে। এখন যে আপনি যদি ছোটো পোনা, ধানি পোনা, রেণু পোনা ছাড়েন, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে 5 থেকে 10 শতাংশ জায়গার জন্য মোটামুটিভাবে আপনি 500 গ্রামের উপরে রেণু মজুত করবেন না। 5 থেকে 10 শতাংশ জায়গাতে আপনি ইজিলি 500 গ্রাম রেণু আপনি ছাড়তে পারবেন। তবে রেণু ছাড়ার পরে ধানি পোনা কতটুকু টিকলো, যদি অতিরিক্ত পরিমাণ ধানি পোনা টিকে যায়, সেক্ষেত্রে যদি আপনার ঘনত্ব কমাইতে হয়, সেক্ষেত্রে আপনার কিন্তু ঘনত্ব কম দিতে হইতে পারে। তবে আপনি খেয়াল করবেন এই রেণু পোনা বা ধানি পোনার ক্ষেত্রে অক্সিজেন চাহিদা বেশি থাকে। এক্ষেত্রে যদি আপনার মাছ যদি অধিক পরিমাণ টিকে যায়, অর্থাৎ মাছ যদি বেশি টিকে, সেক্ষেত্রে আপনাকে ঘনত্ব কিছু কম করাটা অবশ্যই দরকার হবে। এখন আসলে কার্পু মাছ আপনি মজুত করছেন, ছোটো পোনা বা ধানি পোনা বা যেই পোনা হোক না কেন আপনি মজুত করছেন, একে খাবার কি দিবেন?
খাবার হিসেবে এরা প্রাকৃতিক খাবারও খেয়ে থাকে এবং কি আপনার যদি ডুবন্ত খাবার বা ভাসমান খাবার যেটা দেন সেটা খেয়ে থাকে। তো আপনি চাইলে যে কোনো খাবার দিয়ে এই মাছটা চাষ করতে পারবেন। তবে খেয়াল করবেন এই মাছটা মোটামুটিভাবে দেখেন 6 থেকে 7 মাসে বিক্রি করা যায়, অর্থাৎ প্রতি পিস মাছ 1 থেকে 1.5 কেজি ওজন হয়ে যায় 6 থেকে 7 মাসে। বাংলা মাছ কিন্তু এত গ্রোথ আসে না। কার্পেতে মাছের ভিতরে অন্যান্য যে মাছ আছে রুই, কাতল, মৃগেল এগুলো যে আছে এগুলোর কিন্তু এত গ্রোথ আসে না। কার্পু মাছের গ্রোথটা একটু তুলনামূলকভাবে বেশি আসে, যার কারণে দেখা যাচ্ছে আপনি এই জায়গায় যখন খাবার দিচ্ছেন এক্ষেত্রে অবশ্যই অবশ্যই 27 থেকে 30% প্রোটিনের খাবার আপনাকে দিতে হবে। এই 27 থেকে 30% প্রোটিনের যদি খাবার আপনি যদি না দেন সেই ক্ষেত্রে কিন্তু ভালো আপনি গ্রোথ পাবেন না। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আসেন যে আপনি চাইলে কি হাতে বানানো খাবার দিতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি হাতে বানানো খাবার দিতে পারেন। আমাদের চ্যানেলে অলরেডি হাতে বানানো খাবারের ফর্মুলা দেওয়া আছে, সেই ফর্মুলা দিয়ে আপনি কিন্তু খাবার তৈরি করে খাওয়াইতে পারেন। এতে করে ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। এখন আপনি বলবেন যে হাতের আশেপাশে যে খাবারগুলো আছে সেই খাবার উপাদানগুলো যদি আমরা খাবার তৈরি করতে চাই সেক্ষেত্রে করা যাবে কিনা? হ্যাঁ, আপনার খোল, ডিআরবি, রাইস ব্রান, আটা, শুটকির গুঁড়া অথবা দেখা যাচ্ছে আপনি চিন্তা করতেছেন কি রেপসিড অয়েল কেক, এই ধরনের খাবার দিয়ে খাবার মিশ্রণ করে আপনি মাছের খাবার খাওয়াইতে যাচ্ছেন, ওকে খাওয়ান, কোনো সমস্যা নেই, আপনি মাছের গ্রোথ অবশ্যই অবশ্যই পাবেন। এখন কিন্তু এই মাছের রোগ কি হয়? মাছের কয়েকটা রোগ হয়ে থাকে, তার মধ্যে দেখা যাচ্ছে আপনার এই মাছের পেট ফোলা হয়ে থাকবে, কারণ কি এই মাছ নর্মালি কাদার ভিতরে নড়াচড়া বেশি করে, এই সময় পেট ফোলা হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই মাছের যদি পেট ফোলা হয় সেক্ষেত্রে আপনি এনজাইম খাওয়ালে প্রতি কেজি খাবারে 5 গ্রাম করে এনজাইম খাওয়ালে এই মাছের রোগের সমাধান পাওয়া যায়। এরপর দেখা যাচ্ছে এই মাছের ক্ষেত্রে ত্বকের ভিতরে এক ধরনের র্যাশ ওঠে অথবা একদম দেখা যাচ্ছে যে মানে লালচে লালচে হয়ে গেছে বা ক্ষত হয়ে গেছে, এই ধরনের সমস্যা হয়। এটা হলো এরোমোনাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত একটা রোগ। এই রোগের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই দেখা যাচ্ছে টেট্রাসাইক্লিন গ্রুপের যে মেডিসিনগুলো হয়, অর্থাৎ অ্যান্টিবায়োটিক যেটা মেডিসিন হয়, সেটা আপনাকে অবশ্যই একজন কনসালটেন্ট বা একজন উপজেলা মৎস্য অফিসারের সাথে যোগাযোগ করে এই মেডিসিনটা আপনাকে খাওয়াতে হবে। এটা 3 দিন, 5 দিন, 10 দিনে যে কোনো ডোজ দেয় সেই ডোজ অনুযায়ী আপনাকে মাছের খাওয়ায় মাছটা সুস্থ করতে হবে। এর পাশাপাশি এই মাছের শরীরে সাদা সাদা এক ধরনের রোগ হয়ে থাকে। এই রোগের থেকে বাঁচার উপায় হলো আপনার পুকুরে ফরমালিন দেওয়া, অথবা দেখা যাচ্ছে আপনি যদি লবণ প্রয়োগ করতে পারেন সঠিকভাবে 250 গ্রাম থেকে 300 গ্রাম করে, এতে করে কিন্তু এই মাছের রোগ থেকে বাঁচানো যায়। এখন কথা হলো মাছের রোগ আসার আগে যদি আপনি সমাধান করতে পারেন সেক্ষেত্রে কিন্তু মাছ চাষটা আপনার জন্য সহজ হবে, নিরাপদ হবে এবং লাভজনক হবে। তবে খেয়াল করবেন মাছ যদি রোগ আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে সেই মাছ চাষ থেকে লাভবান হওয়াটা খুব কঠিন একটা বিষয়। এই জন্য বলবো আপনার মাছের যদি রোগ না আসে সেদিকে আপনাকে খেয়াল করতে হবে। আর দেখেন এই কার্পু মাছ একটা উচ্চ চাহিদা সম্পন্ন একটা মাছ এবং কি দ্রুত সময়ে মোটামুটি 6 থেকে 7 মাসে বিক্রি করা যাচ্ছে। এবং এই মাছের খাদ্য খরচ নর্মালি দেখা যাচ্ছে অন্যান্য মাছের তুলনায় একটু কম হয়, কারণ কি এরা প্রাকৃতিক খাবারের দিকে কিন্তু ভালো আকৃষ্ট হয়। সো আপনার পুকুরে যদি প্রাকৃতিক খাবারের পরিমাণ রাখতে পারেন এবং কি আপনি যদি কি করতে পারেন এই মাছটার সাথে যদি সঠিকভাবে ব্যবস্থাপনা নিতে পারেন সেক্ষেত্রে বছর দুইবারও আপনি কিন্তু কার্ফু মাছ চাষ করতে পারবেন, কারণ কি শীতকালীন সময়ে এই মাছ চাষ করা যায়। তো আশা করি বুঝতে পারছেন। এই মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই তাপমাত্রার দিকে একটু খেয়াল করতে হবে। তাপমাত্রা যদি 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস হয় সেক্ষেত্রে কিন্তু এই মাছের গ্রোথ ভালো আসে, অর্থাৎ পানি তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস এই সময় এই মাছের গ্রোথ ভালো আসে। তবে পানি তাপমাত্রা যদি একেবারে কমে যায় সেক্ষেত্রে কিন্তু এই মাছের গ্রোথ তেমন একটা পাওয়া যায় না। তবে দেখা যাচ্ছে শীতকালীন সময়ে এই মাছের গ্রোথ ভালো আসে, অন্যান্য মাছের তুলনায় এই মাছের গ্রোথ ভালো আসে। আমরা জানি যে নর্মালি শীতকালীন সময় যে কোনো মাছের গ্রোথ একটু কম আসে, তবে এই মাছের গ্রোথ তেমনটা থামে না। যেমন আমরা জানি তেলাপিয়ার ক্ষেত্রে তেলাপিয়া 12 ডিগ্রি সেলসিয়াস থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে। এই মাছ নর্মালি 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি সহ্য করতে পারে। তবে শীতকালীন সময় এই মাছ ভালো একটা গ্রোথ আসে এবং এই মাছের পোনা শীতের আগে শুরু হয়। তো আশা করি বোঝাই যাচ্ছে যে এই মাছ আপনি শীতকালীন সময় চাষ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এর পাশাপাশি আপনার যদি আরো কিছু জানা দরকার হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, সেই কমেন্টের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করি এবং প্রতি সপ্তাহে কমেন্টের উত্তর নিয়ে কিন্তু আমরা একটা পর্বই করে থাকি, সেই পর্বতে আপনার উত্তর অবশ্যই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।